সরকারি প্রকল্পে দুষ্কৃতী তাণ্ডব, তীব্র দাবদাহে সেচের অভাব, নষ্টের মুখে বিঘার পর বিঘা ফসল, তাতেই যেন বিনা মেঘেই বজ্রপাত চাষিদের মাথায়। ব্যাপক চাঞ্চল্য কাঁকসার বিদবিহারের শিবপুরে। ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের। 2021-22 পঞ্চদশ অর্থ কমিশনের অর্থ ব্যয়ে বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিবপুরে চাষের জমিতে সৌরশক্তি চালিত সাবমার্সিবল বসানো হয়। প্রায় 100 বিঘা জমিতে সেচের কাজে বিপ্লব ঘটেছিল। শীতে যেমন চাষের সুবিধা হচ্ছিল, গ্রীষ্মতেও ফলছিল বেগুন, কচু, উচ্ছে, ঝিঙে, লাউ, কুমড়ো সহ বিভিন্ন শাক। লাভের মুখ দেখছিল 50-এর অধিক চাষি। রবিবার এলাকার বেশ কিছু চাষি সেচের জন্য সাবমার্সিবল চালু করতে যায়, তখনই দেখেন সৌর প্যানেলের সমস্ত তামা তার চুরি গেছে। একটি সাবমার্সিবল চালাতে প্রায় 14টি সৌর প্যানেল লাগানো ছিল। একটি প্যানেলের সঙ্গে আরেকটি প্যানেলের সংযুক্তিকরণের তার কেটে চুরি করে নিয়ে পালিয়ে গেছে কেউ। চুরি গেছে সাবমার্সিবলের তারও বলে অভিযোগ। ফলে দুদিন ধরে কার্যত সেচের কাজ বন্ধ। বিষয়টি নিয়ে কাঁকসা থানার মলানদিঘি পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে চাষিরা। এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন চাষিরা। সুকুমার পাল এবং অন্য ঘোষ নামক চাষিদের অভিযোগ, আমাদের চাষের একমাত্র ভরসা সরকারি সাবমার্সিবল। এখন দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডব লীলা চালিয়েছে, এবার আমরা কিভাবে চাষ করব সেটাই ভেবে পাচ্ছি না। চরম দুর্বিপাকে পড়েছি আমরা। দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিদবিহার গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন সূত্রধর।
এটা আজ পরশু রাত্রে এইগুলো সব কেটে কুটে নিয়ে চলে গেছে। পঞ্চায়েত থেকে এটা করে দিয়েছিল আমাদের। তা রাত্রে এসে চোর এসে কেটে নিয়ে চলে গেছে। আমরা এখন কী করে থাকবো? এই যে এত ফসল চাষ করছি, এই ফসলটা বাঁচাবে কী করে? জল না বেরিলে, জল না পেলে আমরা ফসলটা বাঁচাবো কী করে?
কি কি সবজি আছে?
সবজি এখানে আছে কচু আছে, কুমড়ো আছে, শসা আছে, ঝিঙে আছে, তারপরে তিল আছে, সমস্ত গোটা জমিটা মোটামুটি 70-80 বিঘে ভূমি চাষ হচ্ছে ধরুন।
মানে সেচের কাজ কিভাবে করতেন?
হ্যাঁ, সেচের কাজ এই সোলারটা থেকে হতো মোটামুটি ধরুন।
এই সোলারটা কারা দিয়েছিল?
সোলারটা সরকার দিয়েছে, বিদবিহার গ্রাম পঞ্চায়েত দিয়েছে।
আমরা বিষয়টা বলতে হয়নি কোনো দিন, এখন এতদিন দেখছি গত পরশু দিন রাতে কিছু দুষ্টু লোক হয়তো এসে চাষিদের উপর অত্যাচার আরম্ভ করেছে, তার কেটে নিয়ে চলে গেছে। তো আমরা চাষিদেরা মলানদিঘি পুলিশ ক্যাম্পে জানিয়েছে, আমিও পুলিশ প্রশাসনকে জানিয়েছি। তো দ্রুততার সঙ্গে ওরা দোষীদের ধরে সাজা প্রাপ্ত করবে।
এটা একটা সমস্যার মুখে তো পড়তে হয়েছে এখন চাষ কিভাবে হবে?
সমস্যা কিছু নেই, আমরা চাষিদের সাথে আমাদের সরকার সর্বদা আছে, আমরাও দেখছি বিষয়টা, প্রশাসনও দেখছে।
সেচের।
Bureau report, Newz Hunt.